নমস্কার, আজ শুক্রবার, যথারীতি আমার একটা নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যে ঘটনাটা আমি আপনাদের কাছে বলছি সে ঘটনাটা আমার খুব নিজের আত্মীয়, আমার আমার এক ননদ আমাকে এই ঘটনাটা সে বলে এবং বলেছে, বৌদি তুমি তোমার মতো করে এটা প্রেজেন্ট করো। তার নাম সুজাতা। সুজাতা, আমি চেষ্টা করব, কারণ তোমার মুখ থেকে আমি যেভাবে শুনেছিলাম আমি জানি না আমি সেভাবে প্রেজেন্ট করতে পারবো কি না, কিন্তু আমি চেষ্টা করছি যে এটা যেন তোমাকে স্যাটিসফাইড করতে পারি এবং আমার দর্শকেদেরও যেন এই ঘটনাটা ভালো লাগে। কারণ ওরা প্রত্যেকেই বসে থাকে একটা বাংলা ভৌতিক ঘটনা শোনার জন্য। তো আমি কখনোই তো ওরম কোনো ঘটনা বলতে পারি না যেটা আমি অবাস্তব, লাল লাল চোখ বাইরে ঠিকরে পড়ে গেল, একজন এসে আমাকে অ্যাটাক করলো, মারলো, পিটালো, এমন ভয় দেখালো, আমার সামনে এসে দাঁড়িয়ে পড়লো। বিশ্বাস করুন, আমি অনুভূতি করতে পারি, আমার অনুভব হয়, আমি ওই ফিলিংসটা আমার ভেতরে কাজ করে, কিন্তু আমি নিজে আজ পর্যন্ত, আমার যথেষ্ট বয়স হয়েছে, আজ পর্যন্ত এরকম কোনো অবাস্তব আমি নিজে দেখিনি। এবং আমার আশেপাশে যেসব বন্ধু বান্ধবরা আছে এবং আমার বয়স্করা আছে তাদের মুখেও ভয় পাওয়ার অবধি বুঝেছি, তারপরে কিছুটা আমি জানি না। ওরকম অনেক ঘটনা আমি শুনেছি, বইয়ে পড়েছি, ওগুলোও যদি কখনো আপনাদের ভালো লাগে আপনারা জানাবেন, ও আমি ওগুলোও আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। কিন্তু এখন আমি যেগুলো আপনাদের কাছে বলছি নিতান্ত পুরোপুরিভাবে সত্য ঘটনা, এবং যে ঘটনাগুলো আমি বলেছি প্রত্যেকটাই কাউর না কাউর সঙ্গে ঘটেছে সেরকম ঘটনা। তাহলে শুরু করা যাক সুজাতা তোমার ঘটনাটা। সুজাতার বিয়ে হয়েছে রামপুরহাটে, হাট বলে একটা জায়গায়, নলহাটি, রামপুরহাট, বক্রেশ্বর, যারা ওই দিকটায় গেছে তারা জানে ওই জায়গাটা। তো কিন্তু ও তার ওটা শ্বশুর বাড়ি, কিন্তু কাজের সূত্রে সে এখানে কলকাতাতেই থাকে। তো সুজাতা বলে যে বৌদি, আমি কিছুদিন শ্বশুর বাড়িতে ছিলাম এবং সেই সময় তার হাজবেন্ডের জ্যাঠার যে ছেলে, মানে তার ভাসুর, তার সঙ্গে তাদের যে মানে ওঠা বসা আনন্দ, মানে সে ভাষায় প্রকাশ করা যায় না। নিজের পরিবারকে ছেড়ে গেছিল, নিজের দাদাকে ছেড়ে গেছিল, সেই অনুভূতিটাও কোনোদিন পাইনি। কারণ ওদের শ্বশুরবাড়ি জয়েন্ট ফ্যামিলি, তারা এক জায়গায় বসতো, একসঙ্গে খাওয়া দাওয়া, আনন্দ, সব কিছু একসঙ্গে। আর যে ভাসুরের কথা আজ বলা হচ্ছে, সেই ভাসুরের চাকরির সূত্রে তিনি ধানবাদে থাকতেন, কিন্তু তিনিও ছুটিতে বাড়ি আসতেন। তো যখনই আসতেন খুব আনন্দ, ওঠা বসা, গল্প, মানে সবাই একটু সিরিয়াস ধরনের ছিল, অত ফ্রি ছিল না। কিন্তু এই ভাসুর সে সব সময় বুঝতো যে সুজাতা কখন অসুবিধায় আছে, কখন ওর মন খারাপ হচ্ছে, কারণ ওর অনেক ছোট বয়সে বিয়ে হয়েছিল। ওর মন খারাপ করছে, এমন একটা এসে হাসির গল্প, এমন একটা ভয়ের কিছু, মানে সব সময় বাড়িটাকে একটা জমজমাট করে রাখতো। আর সবাই অপেক্ষা করে থাকতো কখন সে ভাসুরের ছুটি হবে আর ও ধানবাদ থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, এলেই তো আবার পুরো বাড়ি গম গম করবে। এরম করতে করতে সুজাতাও একটা হঠাৎ পড়াশোনাটা তার শেষ হয় দু বছরের মাথায়, তারপরে সে কলকাতায় একটা সরকারি চাকরি পেয়ে চলে আসে এবং তার সঙ্গে তার হাজবেন্ড আগে থেকেই কলকাতায় চাকরি করতে, তিনি তার হাজবেন্ডের কাছে চলে আসে। আমাদের খুবই বাড়ির কাছে, আমাদের বাড়ি থেকে একদম কাছে তার বাড়ি, সব সময় যাতায়াত, একসঙ্গে ওঠা বসা। তাই ওর কাছ থেকে অনেক রকমের ঘটনা আমরা পেয়েছি। ও আমাকে সবসময় তার বাড়ির কথা, তার এই ভাসুরের কথা সব সময় বলতেন। আজকে যে ঘটনাটা, সেই ঘটনাটাই সে আমাকে জানায় জানায় যে বৌদি, সে ভাসুর একদিন হঠাৎ রামপুরহাটে এসে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। ওখানকার হাসপাতালে ভর্তি করা হয়। ডক্টর বলে তার বুকে একটা এমন অবস্থা, মানে আমি সেই রোগটার নাম বলছি না, কারণ আমি ভাসুরের নামটাও বলিনি।
কারণ সে আমায় বলতে বারণ করেছে, এবং কি রোগ হয়েছিল সেটাও বলতে বারণ করেছে। আমি জানি না কার কেন, কিন্তু একটা এমন রোগ হয়েছিল তার বুকে যে তার জন্য সেখানকার হাসপাতাল তাকে রেফার করে দেয় মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে কিছুদিন কাটিয়ে ওখান থেকেও তার যখন কোনো ইমপ্রুভমেন্ট না হয়, তখন তার বাড়ির লোক বলে এখানে ফেলে রেখে তো কোনো লাভ নেই, বেটার একে আমরা কলকাতায় নিয়ে যাই। যখন কলকাতার হাসপাতালে উনি আসবেন, তার আগে সুজাতাদের সঙ্গে তাদের কথা হয়, কারণ তারা যেহেতু কলকাতায় থাকে। তারা বলে না না নিয়ে আসুন, কোনো অসুবিধে নেই, আমরা তো এখানে আছি, নিয়ে আসো। ওদের উপরেই ভরসা করে তার ভাসুরকে মুর্শিদাবাদ থেকে একটা মুর্শিদাবাদের হাসপাতাল থেকে তাকে কলকাতায় নিয়ে আসা হয়। কলকাতায় একটা বেসরকারি হাসপাতালের নাম বলছি না, বেসরকারি হাসপাতালে তাকে রাখা হয়। প্রথম দিকে একটুখানি ইমপ্রুভমেন্ট দেখা দেয়। যে মানুষটা একদম কথাবার্তা বলতে পারছিল না, সে এখন কিছুটা কথাবার্তা ইশারায় আর মুখ দিয়ে হ্যাঁ না এতটুকু বলছে। সেই অবস্থায় সুজাতা একদিন তাকে দেখতে যায়। ও তাকে দেখেই হট করে কেবিন থেকে বাইরে বেরিয়ে এসে কাঁদতে থাকে। তার স্বামী তাকে বোঝায়, বলে আমি এখনো ভাবতে পারছি না ওই লম্বা চওড়া মানুষটা ওরকমভাবে কুকড়ে গেছে, আর যে মানুষটা পুরো পরিবারকে হাসাতো সেই মানুষটা কথাটুকু বলতে পারছে না। চোখের দিকে তাকালে হড়হড় করে জল পড়ছে মানুষটা। আমি দেখতে পাচ্ছি না, বেটার আমি বাড়ি চলে যাই। কিন্তু ভাসুর যেহেতু তাকে বোনের চোখে দেখত আর ভীষণ ভালোবাসত, ও বাধ্য হয় সেখানে থেকে যেতে। ভিজিটিং আওয়ার কমপ্লিট যখন হয়ে যায়, শেষ হবার আগে সে ভাসুরের কাছে গিয়ে তার মাথায় হাত দিয়ে বলে, দাদা কোনো চিন্তা করো না, আমরা সবাই এখানে আছি, তোমার পরিবারও এখানে আছে, তারা সবাই আমার বাড়িতেই থাকবে, তুমি অনেক আগের থেকে ভালো আছো, তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে, এমন কোনো রোগ নয়, সুস্থ হয়ে যাবে দাদা, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি প্লিজ এরমভাবে ভেঙে পড়ো না, তাহলে আমাদের কি হবে দাদা? সে চোখের ইশারা করে খালি। সুজাতা বাড়ি ফিরে আসে। তারপরে সে আর যায় না, কারণ তার পক্ষে সে দাদাকে সে আর দেখতে পারছে না। এমনকি ফোন করেও দু তিনবার জানতে চেয়েছে তিনি কেমন আছেন বা কথা বলতে পারছেন কি না, কিন্তু নো রেসপন্স, কোনো ফোন সে করতে পারছে না। কারণ দাদা ইশারা ছাড়া আর কোনোভাবে কথা বলতে পারে না। রোজ নার্সিংহোম থেকে আত্মীয় স্বজন যখন তার ঘরে আসে, সে জিজ্ঞাসা করে, আজকে কি একটু বেটার? কেউ আর মাথা তুলে কোনো উত্তর দেয় না। একদিন রাতের বেলা সবাই খেতে বসেছে নার্সিংহোম থেকে এসে, এরম সময় হাসপাতাল থেকে ফোন আসে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। তাড়াতাড়ি করে সুজাতার স্বামী আরও লোকজন যারা ছিল তারা খাবার সেরকম ফেলে দিয়েই দৌড়ে হাসপাতাল যায় এবং ওখানে গিয়ে খবর পায় তাদের ভাসুর বা তাদের দাদা আর বেঁচে নেই। কিন্তু অপেক্ষা করতে হবে এখনো চার ঘন্টা, তারপরে তো সে বডিটা দেবে। আমাদের হিন্দু যারা আছে তাদের ব্রাহ্মণ মতে তো তারা কোনো রকম যখন দেহটা পুড়ে যাবে তখন তারপরে তো আর দাহ হয়ে যাওয়ার পর তো আর তারা কিছু খেতে পারবে না। তাই তার স্বামী সুজাতাকে ফোন করে বলে, অবস্থা যেরকম দেখছি, সে বলে না সে মারা গেছে, অবস্থা যেরকম দেখছি তুমি বরঞ্চ খেয়ে নাও। তখন সুজাতা বলে, হ্যাঁ ঠিক আছে। কিন্তু তারা কেউই খায় না, না সুজাতা না সুজাতার মেয়ে। তারা কেউ খাওয়া দাওয়া করে না। টেবিল সব কিছু পরিষ্কার করে সুজাতা এসে চুপ করে তার সোফায় বসে। কিভাবে সেই সময়টা কেটেছে তাদের কারো এখন অবধি সেটা মনে নেই। পরে তার হাজবেন্ড ফোন করে বলে যে দাদার বডিটা নিয়ে আমরা রামপুরহাটের দিকে রওনা দিচ্ছি, তোমরা সাবধানে থেকো, দরজা জানলা বন্ধ করো আর একসঙ্গে থেকো দুজনে। তখন সে বুঝতে পারে যে দাদা নেই এবং দাদাকে দাদার বডি নিয়ে তারা রওনা দিয়ে দিয়েছে। তখনও খুব দ্বিধার মধ্যে পড়ে যায় যে ঘরে তো আমি আর মেয়ে একা, মেয়ে তো শুয়ে পড়েছে, আমার চোখে তো কোনো ঘুমই আসছে না। বরঞ্চ প্রথম দিন থেকে, যেদিন থেকে আমি ও বাড়িতে গেছি, দাদার আমার সঙ্গে পুরোপুরি ইনভলভমেন্ট, দাদার ভালোবাসা, আমি কোনটা খেতে ভালোবাসি, তার সব কিছু বারবার মনে পড়ছে আর অনর্গল চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। যে মানুষটা আর নেই, এই কদিনের মধ্যে ও মেলাতে পারছে না, ও হাউমাউ করে কাঁদছে। তার আগে একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, সুজাতার বাড়িতে প্রতিটা জানলায় তাদের নেট দেওয়া থাকতো, কারণ মশার প্রচণ্ড উপদ্রব, এমনকি কিচেনটাও ফাঁকা নেই। যতগুলো জানালা আছে প্রতিটি জানালার নেট দেওয়া। এটা বললাম কারণ সুজাতা যখন অন্য মনে সোফার উপর বসে ক্রমাগত কেঁদে চলেছে, প্রতিটা জানলা দরজা এবং দরজার লক লক পর্যন্ত করা, ইন্টারলক ছিল ওটাও করা। হঠাৎ সুজাতা দেখছে সামনের সোফা থেকে একটা বেড়াল বেরিয়ে এলো, বিশাল বড় সাদা ধবধবে একটা বেড়াল। সুজাতা প্রথমত একটু ঘাবড়ে গেল, বেড়াল? আজ পর্যন্ত তো আমাদের ঘরে কোনোদিন কোনো বেড়াল আসেনি, এ আবার কখন ঢুকলো ঘরে, কোনো তো আওয়াজ পাইনি। তারপরেই তার মাথায় কাজ করে, বেড়াল ঢুকবে কোথা থেকে? প্রতিটা জানলায় তো নেট দেওয়া, মশা ঢুকতে পারে না, বেড়াল কোথা থেকে ঢুকবে? আর সে বেড়ালটা তক্ষুনি লাফ দেয় নিচে থেকে সোফার উপরে। ও কোনো রকমের ছিটকে নিজেকে বাঁচিয়ে এই পাশে সরে আসে আর চিৎকার করে ওঠে। বেড়ালটা রান্নাঘরে যায়, রান্নাঘরে গিয়ে ওইখানে চিৎকার করতে থাকে। তার মধ্যে তার মেয়ে উঠে আসে, তার মেয়ের বয়স পনেরো বছর। তার মেয়ে উঠে আসে এবং বলে, কি হয়েছে মা?
বলে, বাবা তুই তাড়াতাড়ি দরজার লকটা খোল। কিন্তু মেয়ে মায়ের ওই চিৎকার চেঁচামেচিতে লক খুলতে পারছে না। ও তখন তার মেয়েকে সরিয়ে ইন্টারলকটা কোনো রকমের দরজাটা খুলে দরজাটা ফাঁক করে বেড়ালটার কাছে যাবে, তার আগেই বেড়ালটা ওকে ধাক্কা দিয়ে বেরিয়ে চলে গেল। ও তৎক্ষণাৎ আবার দরজা লক করে দেয়, কারণ তাদের পাশের ফ্ল্যাটেও কেউ নেই। ও লক করে ভেতরে ঢুকে বলে, শোন আমি না আজকে তোর সঙ্গেই শোবো। মেয়ে বলে, হ্যাঁ মা তাই শো। বলে মেয়ের পাশে গিয়ে সে শুয়ে পড়ে। তাদের জানলাগুলো কাঠের ফ্রেমের মধ্যে পুরোটা কাচ দেওয়া থাকতো, নিচ থেকে উপর অব্দি। জানলা দরজা সব বন্ধ। সে আবার বিছানায় শুয়ে চুপচাপ করে শুয়ে আছে আর ভয়ে কাঁপছে। বেড়ালটা কোত্থেকে এলো, ওইভাবে আমার গায়ের উপরে ঝাঁপিয়ে পড়লো কেন? এসব ভাবতে ভাবতেই তার চোখ প্রায় লেগে এসেছিল, কারণ সে অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল বলে। কিন্তু হঠাৎ জানলায় টোকা মারার মতো কাচের উপরে আওয়াজ সে শুনতে পায়। মনে হচ্ছে কোনো কেউ কিছু দিয়ে তাকে ঠক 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 করছে। তারপরেই সে যখন উঠে বসে দেখে জানলা তো বন্ধই সব। তাহলে তাহলে কি জানলার বাইরে দিয়ে কেউ? আমার তো চারতলায় ফ্ল্যাট, আমার জানলার বাইরে কেউ তো এসে ঠক ঠক করতে পারবে না। ভাবতে ভাবতেই কাকের কা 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 করে ডাক। তখন বাজে সাতটায় মারা যায়, তখন বাজে চার ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে পাঁচ ছ ঘন্টা হয়ে গেছে। তার মানে রাত্রি হয়তো একটা দুটো হবে। এই সময় ক্রমাগত কাচের জানলায় একটা কাক মেরেই চলেছে। সেই জানলার যে কাচের যে অংশটা আছে জানলার মধ্যে, সেই জায়গায় ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে, পায়ের নখ দিয়ে আঁচড়াচ্ছে আর ছটফট করছে। এমন লাগছে বলছে জানলাটা খোল, আমি ভেতরে ঢুকবো। আপ্রাণ উড়ে এসে খাড় করে নখ দিয়ে কেউ যেন জানলার কাচটাকে আছড়ে দিচ্ছে। তখন সে রীতিমতো ভয়ে চিৎকার করতে থাকে। তার মেয়ে তাকে উঠে এসে বলল, মা কি হয়েছে? বলল, কোনো কাক বাইরে থেকে। বলল, এই সময় কাক? বলছে, মা দেখবো। বলে, খবরদার জানলা খুলিস না। মেয়ে বুঝতে পারছে না মা কাককে এত ভয় পাচ্ছে কেন, কারণ সে জানে না যে তার জেঠু মারা গেছে। মেয়ে মাকে চেপে ধরে বলে, মা আমি তোমার পাশে আছি, তুমি ভয় পেও না, কাক তো, ছেড়ে দাও, শুয়ে পড়ো। কিন্তু ওর মা বুঝতে পারে কাকটা কে বা কি কারণে এরম করছে। সে বলে, মা আমার খুব ভয় করছে, তুই নিচের কাকিমাকে একটু ফোন কর তো। ও যতবার রিং করে ততবারই not reachable আসছে। তখন সে বলে, চুপ কর মা, এবার আমি ওই ঘরে গিয়ে শোয়ার চেষ্টা করি, তুই আয় আমার সঙ্গে ওই ঘরে। পাশের ঘরে তার মেয়েকে নিয়ে সে আবার শুতে যায়, আর সেখানে তাদের ঠাকুর মন্দির ছিল। সে ভগবানের নাম করতে থাকে, ঈশ্বরকে ডাকতে থাকে, সে যে ধর্মে বিশ্বাসী সেই ধর্মের দেবতাকে সে ডাকতে থাকে যে ভগবান আমাকে রক্ষা করো, রক্ষা করো, যে যেখানে থাকুক তুমি তাকে সেখানে যেতে বলো এবং আমাকে শান্তি দান করো। এই করে বিছানার উপরে বসে থাকতে থাকতে কখন সে শুয়ে পড়ে সে নিজেও জানে না, কারণ এই রুমে এসে সে আর কোনো আওয়াজ পায়নি। মামি যখন সকালবেলা উঠে, আপনাকে আগেই বলেছি যে সুজাতা চাকরি করে, এবং তার বরের ফোন সকালবেলা আসে এবং তিনি বলেন আমরা রামপুরহাটে পৌঁছে গেছি এবং দুপুর বারোটার সময় তার দাহ হবে। সে তার চাকরির জায়গায় তাদের জানিয়ে দেয় যে আমি আর যেতে পারছি না, আমার দাদা মারা যাবার জন্য, ভাসুর মারা যাবার জন্য। এসব ভেবে বলে কাজ সেরে তখন সকাল সাড়ে ছটা বাজে।
সে উঠে বাইরে বেরিয়ে আসে। বাইরে সিটিং রুমে যখন সে এসে দাঁড়ায়, তার মেয়ে তখনও ওঠেনি। সে ভাবে যে কালকে এই সোফার উপরে বসে আমি এত ভয় পেলাম, এরকম একটা ঘটনা হলো, এটা কি নিছক কোনো ঘটনা না কালকে এইসব আমার সঙ্গে কি ঘটে গেল? কারণ তার উত্তর সে কিছুই পাচ্ছে না মেলাতে। এবং তার স্বামীও জাস্ট পৌঁছেছে, তাকেও সে কোনো রকম ডিস্টার্ব করেনি বা বলেনি। এই ভাবতে ভাবতে, চিন্তা করতে করতে সে রান্নাঘরে ঢুকে, আর ঢুকেই তার চোখে পড়ে তার ভাসুরের পিছন দিকটা। একটা মানুষ এরম দাঁড়িয়ে আছে, আমার ব্যাক সাইডটা যেরকম হয় তেমনি রান্নাঘরের জানলায় তার মুখটা জানলার দিকে আর দেহটা ব্যাক সাইডটাও পিছন দিক থেকে দেখছে যে তার ভাসুর একটা হাত জানলার উপরে আর একটা নিচে ভর দিয়ে নিচে কি যেন একটা দেখছে। আর সেটা যে তার ভাসুর, সেটা তার কোনো অসুবিধা হলো না বুঝতে, কারণ ওই শার্টটা সেই দিয়েছিল ভাসুরকে। তার ভাসুরের ওটা খুব প্রিয় শার্ট ছিল। সে নিচের দিকে তাকিয়ে আছে ব্যাক সাইড দিয়ে। ও চিৎকার করে উঠে এবং ওখানেই পড়ে যায়। হাতে চাবি ছিল অনেকগুলো, কারণ বাইরের দরজা টরজা খুলবে বলে চাবির গুচ্ছ ছিটকে পড়ে কাচের সেন্ট্রাল টেব সেন্ট্রাল সামনে যে সেন্টার টেবিলটা থাকে সেই সেন্টার টেবিলের উপরে, আর একটা কাছের টেবিলের উপরে এতগুলো চাবির গোচ্ছা যখন পড়ে একটা আওয়াজ হয়, তাতে তার মেয়ে দৌড়ে আসে, দেখে মা নিচে পড়ে। কোনো রকমে মাকে ডেকে সে উঠিয়ে বলে, কি হয়েছে মা, তুমি পড়ে গেল কেন, তুমি পড়ে গেছো কেন? ও মা বলে, রান্নাঘরটাই দেখ। কি দেখবো মা, কেউ তো নেই ওখানে, কি আছে মা, ও তো অন্ধকার একটা রান্নাঘর। বলতে বলতে মেয়ে রান্নাঘরের আলোটা জ্বালায়। রান্নাঘরের জানলা তো বন্ধ। কথা বলতে বলতে মেয়ে জানলাটাও খোলে। তখনও মনে পড়ে, হ্যাঁ তো কালকে বেড়ালটাও এখানে ঢুকেছিল, রান্নাঘরের জানলা তো আমার বন্ধই ছিল, তাহলে আমি এটা কি দেখলাম, রান্নাঘরের জানলা খোলা, ভাসুর দাঁড়িয়ে নিচে দেখছে।
আমারই দেওয়া সেই শার্টটা পরে। তখন সে আর পারল না, বলে ফোনটা নিয়ে আয় তো। ফোনটা নিয়ে এসে প্রথমেই নিচের বাড়ির কাকিমাকে সে লাগায়, এক ইয়েতে ফোন লেগে যায়। তিনি বলে কি হয়েছে? বলে কিছু না, ভুল করে লেগে গেছে, হাজবেন্ডকে করছিলাম। বলে কেন বাড়ি ফেরেনি? বললো না। বলে সেই ঘটনাটা বলে যে আমার ভাসুর মারা গেছে, সেখানে গেছে। বলে কোনো দরকার হলে বলিস। বলে হ্যাঁ হ্যাঁ বলবো। সে স্বামীকে ফোন করে, করে পুরো ঘটনাটা বলে। তো স্বামী বলে বডি তো আমরা নিয়ে আসছিলাম, কিন্তু তার আত্মা হয়তো চাইছিল তোমাকে শেষ একবার দেখা দিতে, তাই হয়তো বারবার কোনো রূপে তোমার কাছে আসছিল। বা এটাও হতে পারে যে মানুষ যাকে খুব ভালোবাসে তখন সে চায় আমি তো পৃথিবী ত্যাগ করলাম, তারও কোনো আশা আছে কিনা। তাই কোনো শুভ কাজে আমরা বলি যে বাবা একটু সাবধানে যাতায়াত করিস, একটু খেয়াল রাখিস, কারণ ভালো কাজে আবার অনেক খারাপ কাজও তো কিছু হয়ে যেতে পারে। আমি খারাপটা দূরেই রাখলাম আমরা, কিন্তু সেই দিন সুজাতা তিন তিনবার তার ভাসুরের উপস্থিতি, তার ভাসুরের ছটফটানি, তার ভাসুরের শরীর থেকে যে আত্মাটা বেরিয়ে যায় এবং ভাসুর তাকে যে কতটা ভালোবাসত সেটা বোঝাবার জন্য তিন তিনবার তার কাছে আসে। আর বিশ্বাস করুন, ও বলেছে সেই দিনটা তার দাহ হয়ে যাবার পর থেকে, বারোটায় তার দাহ হয়, দাহ হয়ে যাবার পর থেকে আর কোনো দিন সে কোনো উপলব্ধি করেনি, কোনো কাক তার বাড়ির কাছে আসেনি ঠোকর দিতে, বা কোনো বেড়াল তার গায়ের উপর ঝাঁপ দেয়নি, কারণ তার সারা বাড়িতে মসকুইটো নেট লাগানো, যেন মশা ভেতরে প্রবেশ করতে না আসে, বেড়াল তো দূর দূর কি বাত। না কোনো ভাসুর তার রান্নাঘরের জানলায় তাকে দেখা দিতে। সেদিনই এই পঞ্চ আত্মার মধ্যে বিলীন হয়ে যাবার আগে সে বারবার এসেছিল তার উপস্থিতি দিতে তার বোনকে। বাস্তবে এরকম কত ঘটনা হয়তো ঘটে চলেছে, আমরা কিছু জানছি তাই নিয়ে হয়তো আমরা কথা বলছি, আর যারা বলে না, চুপ করে থাকে, মনের মধ্যে রেখে দেয়, তাদেরও কত ঘটনা ঘটছে, কেউ বিশ্বাস করছে, কেউ বিশ্বাস করছে না। Thank you so much Sujata, খুব সুন্দর একটা ঘটনা আমাদের দেওয়ার জন্য, এবং আমি যথাসাধ্য চেষ্টা করেছি তোমার এই ঘটনাটা সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। আমার মনে হয় তোমার ঠিকঠাক লাগবে। আর আমার শ্রোতাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন। মানুষ থাকলেই আত্মা আছে, আর আত্মা যখন এই দেহটা ত্যাগ করে কোথায় যাবে? এই আমাদের চারপাশেই তো থাকে। কোনো আত্মার মুক্তি পায়, কোনো আত্মা তো রয়েছেই, কখনো না কখনো কার সম্মুখীন হয়ে চলেছে। আবার সোমবার আপনাদের সামনে কোনো নতুন ঘটনা নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।